Gree Mechanical Yankers পক্ষ থেকে আমাদের যে ইফতার পার্টিতে আপনারা যারা এসেছেন, আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা জানি আপনারা সবাই ব্যস্ত, এখানে যারা এসেছেন। আমাদের বুলবুল ভাই অনেকের নামই বলতে ভুলে গেছেন হয়তো, আমি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আবার আপনাদের নাম বলবো একটু পরে। ইফতার ইফতার সমাগত। আপনারা জানেন নিউ ইয়র্ক সিটি এবং সারাউন্ডিং এরিয়া আমরা ক্লিন হিট প্রোভাইডার, এবং আমাদের এখানে অনেক আমাদের কাস্টমার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সর্বোপরি মিডিয়া, আপনারা যারা সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমাদের এই কোম্পানিকে আজকের এই পর্যায়ে নিয়ে আসার জন্য মিডিয়ার যে অবদান, এটা আমি কোনোভাবে অস্বীকার করতে পারি না। আপনাদের জন্যই আজকে এই তোফায়েল চৌধুরী এবং এই Gree Mechanical Yankers bangladeshi মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। এই জন্য আমরা আমি আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন এই মুহূর্তে রমজানের ইফতারের টাইম সমাগত, বেশি কথা বলার বা শোনারও সুযোগ নাই, এই জন্য আমি আপনাদের টাইম নিব না। আপনারা যে এসেছেন আমাদের এখানে, আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের বিজনেসের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ চিত্তে আপনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। এবং আর বেশি কথা আমরা বলতে চাই না, এখনই ইফতারের টাইম। আমরা জানি যে না আজকে এই শবে বরাতের, শবে লাইলাতুল কদরের দিন, এই জন্য আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আগামী দিনে যাতে ভালোভাবে এবং কমিউনিটির যেভাবে আমরা ব্যবসা করতেছি বা আগামীতে এই সেই সুনাম এবং সততা এবং নিষ্ঠা, যেটা আমাদের ব্যবসার মূল মন্ত্র, অনেস্টি এবং ইন্টেগ্রিটি, এই দুইটা জিনিস যাতে আমরা অলওয়েজ মেনটেন করতে পারি, এই জন্য আমাদের সবাইকে দোয়া করবেন। আপনাদের আর সময় আমি নিব না। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি নাম পরে বলবো, নাম পরে বলবো। অনেক ধন্যবাদ। আমি ভুলি নাই, সময় নাই, ভুলি নাই আমার।